হে গাইজ, আসসালামু আলাইকুম। It's me Mustakim and lifestyle blog. আজকে 2024 সালের ডিসেম্বর মাসের 1 তারিখ। আজকে আমার শুভ বার্থডে, তাই আমি অনেক খুশি আছি গাইজ। তো গাইজ, এই খুশির দিনে আজকে মানে একটি ব্লগ করতে ইচ্ছে হলো, তাই একটি ব্লগ শুরু করলাম। তো আজকে আমার 15 বছর মানে পড়ছে, তো 14 বছর পুরো হয়েছে আর 15 বছর পড়ছে। মানে আজকের দিনে মানে আমি অনেক খুশি, কারণ 15 বছর পড়ছে, আগে আমার 14 বছর ছিল। তো গাইজ, এই ব্লগটি নিয়ে আমি এসেছি, মানে আমার 14-15 বছর পড়ছে যে, তাই মানে একটি ব্লগ করতেছি। তো মানে আজকের দিনে অনেক খুশি, কারণ আজকে আমার শুভ বার্থডে। তো গাইস, আজকের খুশির দিনের ব্লগটা মানে যে দেখবেন সে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবেন, তাহলে মানে আপনার চ্যানেলটিতে ঘুরে আসবো, আপনার চ্যানেলের সবগুলো ভিডিও মানে দেখে আসবো, মানে আস্তে আস্তে করে মানে একটু একটু করে ভিডিও দেখে আসবো। গাইস, আজকে আমার শুভ বার্থডে যে, তাই আমি অনেক খুশি আছি। তো বার্থডের দিন মানুষ কেমন খুশি হয় তা তো আপনারা জানেন। তো তাই খুশির দিনে আমি একটি ব্লগ করতে এসেছি, আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে এসেছি। তো এই ব্লগটি আপনারা দেখে কেমন খুশি হয়েছেন, কেমন মানে ভালো লাগলো, তা মানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের বার্থডে ব্লগটি মানে আমি শর্ট করে নিয়ে এসেছি। তো আজকের বার্থডে ব্লগে আমার কেমন মানে ফিলিংস, মানে কেমন আনন্দ কেমন রয়েছে আর কি, তা আপনাদেরকে বলার জন্য মানে একটি শর্ট ব্লগ নিয়ে এসেছি। তো এই ব্লগটি দেখে আপনারা একটি কমেন্ট করবেন যে এই ব্লগটি ভালো লেগেছে কিংবা মন্দ লেগেছে। তো এরকম একটি মানে কমেন্ট করবেন, তাহলে মানে আপনার চ্যানেলে গিয়ে দেখবো আপনি মানে কিরকম। সো গাইজ, ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ব্লগ পাওয়ার জন্য আপনারা যদি অপেক্ষা করেন তাহলে একটি কমেন্ট করবেন। তো ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।